আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا، صدق الله العظيم. সর্বপ্রকার প্রশংসা জ্ঞাপন করি সে আল্লাহ তাবারক তাআলার শাহী দরবারে, যিনি আমাদেরকে বড় ভালোবেসে মেহেরবানি করে অত্যাচারী জালেম ইংরেজ শাসকের হাত থেকে এই ভারতবর্ষকে ছিনিয়ে নিয়ে আমাদের হাতে স্বাধীন করে তুলে দিয়েছেন। শুকরিয়া স্বরূপ সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপর অনন্তর লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করি আমার নবী, আপনার নবী তথা জাহানের বাদশা নবী রহমাতুল্লিল আলামিনের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর জানাই সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে আন্তরিকতার সাথে ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুগণ, আজকের এই মহতী অনুষ্ঠানের আমার বক্তব্যের আলোচ্য বিষয় স্বাধীনতা সংগ্রামে আলেম ওলামা তথা মুসলমানদের অবদান। বন্ধুগণ, আমরা সকলেই জানি আজ থেকে 78 বছর পূর্বে এই ভারতবর্ষ ছিল অত্যাচারী জালেম ইংরেজ শাসকের অধীনে। তারা ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইস্যু করে এই ভারতবর্ষে প্রবেশ করে ব্যবসার অনুমতি নিয়ে, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, বরং তাদের উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষের মাল, ধন, দৌলত, টাকা পয়সাকে শোষণ করে, লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে যাওয়া। ক্রমশ তারা নিজের উদ্দেশ্যের দিকে অগ্রসর হতে লাগলো। বন্ধুগণ, কেমন ভাবে দেখুন, 1601 খ্রিস্টাব্দে ইংরেজ বাদশাহ ব্যবসা করার অনুমতি নিয়ে ভারতবর্ষে এসেছিল। তৎকালীন সময় ভারতবর্ষের বাদশা ছিল সম্রাট জাহাঙ্গীর। বাদশা তাদের মনোভাব বুঝতে না পেরে তাদেরকে ব্যবসা করার অনুমতি দিয়ে দেন। শুধু তাই নয়, সেই সাথে সাথে তাদের প্রতি সুধারণা রেখে 500 বর্গ মিটার জমি এক একটি ইংরেজের হুকুমতে নিযুক্ত করে দেন। কিন্তু তারা যে ছিল বেঈমান, তারা যে ছিল বিশ্বাসঘাতক, তারা যে ছিল নেমোখারাম, বাদশা তা জানতেন না। ক্রমশ তারা ভারতবর্ষকে কবজা করতে আরম্ভ করে দিল। তাই 1717 খ্রিস্টাব্দে মাইসোর নামক জায়গাকে নিজেদের আয়ত্তে করে নেয়। তারপর 1757 খ্রিস্টাব্দে 23শে জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করে তারা অধিক শক্তির অধিকারী হয়। এমনই ভাবে তারা ভারতবর্ষকে নিজেদের আয়ত্তে করে নেয়। তারপর তারা ভারতবর্ষের মাল, ধন, দৌলত, টাকা পয়সাকে শোষণ করে, লুণ্ঠন করে নিজের দেশে নিয়ে যেতে লাগলো। তারা মাল, ধন, দৌলত, টাকা পয়সাকে শোষণ করে, লুণ্ঠন করে ক্ষান্ত হয়নি। তারা ভারতবর্ষের মানুষের প্রতি অন্যায়, অবিচার, অত্যাচার ও নির্যাতন করতে লাগলো। আর প্রত্যেকটি দাড়ি পিছু 250 টাকা কর বসালো এবং ভারতবর্ষের মানুষকে নীল চাষ করতে বাধ্য করলো। এবং তারা ঘোষণা করলো যে ভারতবর্ষের মানুষ জন্মগত হিসাবে ভারতীয় হলেও তাদের আইন কানুন কৃষ্টি কালচারের দিক থেকে হবে তারা ব্রিটিশ।
আর ভারতবর্ষের মানুষের আর ধর্মীয় স্বাধীনতা দেওয়া হবে না। এই চ্যালেঞ্জের মোকাবিলায় বিশ্ববিখ্যাত পণ্ডিত ও দার্শনিক ভারত গুরু মাওলানা শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য পুত্র শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে জিহাদের ফতোয়া ঘোষণা করেন উচ্চ কণ্ঠে। উক্ত ফতোয়াকে সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করে। তখন শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি প্রকাশ্যে ঘোষণা করেছিলেন, আজ থেকে আমরা পরাধীন হলাম, আজ থেকে আমরা পরাধীন হলাম, আজ থেকে আমরা পরাধীন হলাম। তাই এই পরাধীনতার বিরুদ্ধে স্বাধীনতার উদ্দেশ্যে জিহাদ করা আমাদের নৈতিক ও ধর্মনৈতিক কর্তব্য। বন্ধুগণ, তখন থেকে শুরু হয়ে যায় সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে জিহাদ। তাই 1857 খ্রিস্টাব্দে ভারত বিখ্যাত বুজুর্গ হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে মাওলানা কাসেম নদভী রহমতুল্লাহ আলাইহি ও মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি ও হাফেজ জামিন রহমতুল্লাহ আলাইহি প্রমুখ বুজুর্গানে দ্বীন সামনের ময়দানে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে জিহাদ করে। উক্ত জিহাদে প্রায় 56,000 আলেম ওলামা নিজের বুকের টাটকা রক্তকে ঢেলে দিয়ে ভারতবর্ষের মাটিকে রক্তে রক্তাক্ত করে দিয়েছিল। তখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি ঘোষণা করেছে যে সমস্ত মুসলমানের মাথায় আছে টুপি, পরনে আছে লম্বা জামা, মুখে আছে দাড়ি, তাদেরকে ধরো আর ফাঁসিতে ঝুলিয়ে দাও, তাদেরকে ধরো আর ফাঁসিতে ঝুলিয়ে দাও, তাদেরকে ধরো আর ফাঁসিতে ঝুলিয়ে দাও। প্রশাসন 1-2 সপ্তাহের মধ্যে কম বেশি 2 লক্ষ মুসলমান, যাদের মাথায় ছিল টুপি, মুখে ছিল লম্বা দাড়ি, গায়ে ছিল লম্বা জামা, তাদেরকে ধরে ফাঁসিতে ঝুলিয়েছিল। এই অন্যায়, এই নিপীড়ন, এই অত্যাচারকে সামনে রেখে তখন ভারত বিখ্যাত পণ্ডিত মৌলানা ফজলে হক খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহি দিল্লির জামে মসজিদে 300 আলেম ওলামাকে নিয়ে জিহাদের ফতোয়া ঘোষণা করেন এবং একাধিক পুস্তকও লিখেছিলেন। উক্ত পুস্তকগুলোকে সাম্রাজ্যবাদী ব্রিটিশ জালেম সরকার বাজেয়াপ্ত করে এবং খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহিকে জেলে বন্দী করে, সেলুলার জেলে বন্দী করে সশ্রম কারাদণ্ডে। বন্ধুগণ, আর তাকে শাস্তি স্বরূপ জেলের নালা নর্দমা পরিষ্কার করতে হয়। লেখকের বাদশা জেলের মধ্যে খাতা কলম না পাওয়ার কারণে জেলের বাংকারে বসে কাপড়ের কাপড় দিয়ে কাপড়ের কাপড়ের উপর কাঠ কয়লা দিয়ে আরবি ভাষায় সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে ভারত বিপ্লবের বিষয়ে আসওয়াতুল হিন্দিয়া নামে একটি কিতাব লেখেন। উক্ত কিতাব জেল থেকে নিজ এলাকার এক লোকের হাতের মাধ্যমে নিজ পুত্রের কাছে পৌঁছান। তিনার পুত্র উক্ত কিতাবকে অনুবাদ করে জনগণের সম্মুখে প্রকাশ করেন। তারপর খয়রাবাদী রহমতুল্লাহ আলাইহি জেলে মৃত্যুবরণ করেন এবং তিনাকে সেখানেই কবরস্থ করা হয়। অনন্তর দেখলো সাম্রাজ্যবাদী ব্রিটিশ সরকার স্বাধীনতার উদ্দেশ্যে বিপ্লব বেড়েই চলেছে। তাই তারা চিন্তা করলো যে আমাদের প্রশাসন ক্ষমতা বজায় রাখার জন্য সর্বপ্রথম ভারতবর্ষ থেকে আলেম ওলামা সমাজকে নির্মূল করতে হবে।
তাই সেই সময় 1864 থেকে নিয়ে 1867 খ্রিস্টাব্দ পর্যন্ত এই 3 বছরে প্রায় 14,000 আলেমকে ফাঁসির দড়িতে ঝোলানো হয়েছিল। মিস্টার টমসন তার জীবনীতে লিখছেন, দিল্লির চাঁদনি চক থেকে নিয়ে খাইবার পর্যন্ত একটি সড়ক চলে গেছে। উক্ত সড়কের দুপাশে এমন কোনো বৃক্ষ ছিল না যে সেই বৃক্ষে কোনো আলেম ওলামাকে ফাঁসি দেওয়া হয়নি। অনন্তর তখন দেখা গেল ভারতবর্ষে আলেম ওলামার সংখ্যা খুবই সংকীর্ণ হয়ে এসেছে। সাম্রাজ্যবাদী ব্রিটিশ জালেম সরকার আলেম ওলামা সমাজকে প্রায় নির্মূল করে দিয়েছে আর মাদ্রাসা মসজিদগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। তার কয়েক বছর পর, অর্থাৎ স্বাধীনতার পূর্বে মাওলানা হুসাইন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে ফতোয়া জারি করেন যে ব্রিটিশ শাসককে সাহায্য করা এবং তাদের অধীনে চাকরি করা হারাম, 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 অর্থাৎ তাদের অধীনে চাকরি করাও যাবে না। এই ঘোষণা করার কারণে মাওলানা হোসেন আহমেদ মাদানীকে সাম্রাজ্যবাদী ব্রিটিশ প্রশাসক প্রকাশ্যে গুলির ঘোষণা অর্ডার করেন, প্রকাশ্যে গুলির অর্ডার ঘোষণা করেন। তো তার কিছুদিন পর করাচিতে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে প্রকাশ্য এক বিরাট সমাবেশ রাখা হয়। উক্ত সমাবেশে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ উপস্থিত হয় এবং সেই সমাবেশে উপস্থিত হওয়া প্রত্যেকটি মানুষ জানতেন, প্রত্যেকটি মানুষ ভেবে নিয়েছিলেন যে মাওলানা হুসাইন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাইহি আজকের এই সমাবেশে উপস্থিত হবেন না, কেননা তেনাকে যে গুলির অর্ডার করা হয়েছে। কিন্তু দেখা গেল সমাবেশ শুরু হওয়ার কিছুক্ষণ পূর্বে মাওলানা হুসাইন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কবিতা পড়তে নিজের জানের পরোয়া না করে কাফনের কাপড় সঙ্গে নিয়ে কবিতা পড়তে পড়তে স্টেজে উঠছেন, কবিতা পড়তে পড়তে স্টেজে উঠছেন। কবিতাটি হলো এই যে, लिए फिरते हैं बुलबुल जोश में लेकर गुले शहीद, नाज की कहा है, इंग्रेज को खिताब करके कहा, खिलौना समझकर मुझे बर्बाद न करना, हम भी किसी के बनाए हुए हैं। বন্ধুগণ, তাই হোসেন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে দেখে সমাবেশে উপস্থিত হওয়া প্রত্যেকটি মানুষ আশ্চর্য হয়ে গেল। তারপর হোসেন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সাম্রাজ্যবাদী ব্রিটিশ জালেম শাসকের বিরুদ্ধে বক্তব্য দিতে আরম্ভ করলেন। তখন ইংরেজ প্রশাসক হোসেন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে লক্ষ্য করে গুলি চালাতে আরম্ভ করলেন। উক্ত গুলি চালাই, কিন্তু আল্লাহর কি করিশ্মা, একটি গুলিও হোসেন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে স্পর্শ করে না। এই ঘটনা দেখে ইংরেজ কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। তো হোসেন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাইহি সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসকের বিরুদ্ধে হক উত্তোলন করার কারণে গুলি দিয়ে না পেরে অভিযুক্ত করে করাচিতে সরকারিভাবে মামলা চালানো হয়। উক্ত মামলায় হোসেন আহমেদ মাদানী রহমতুল্লাহ আলাইহিকে আদালত 4 বছরের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করে। তারপর সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষ নিজের বুকের টাটকা রক্তকে ঢেলে দিয়ে এই ভারতবর্ষের মাটিকে রক্তে রক্তাক্ত করে এই পরাধীন ভারতে স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন। তাই আমি সেই সমস্ত বিপ্লবীদেরকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে সম্মান। আর সমস্ত ধর্মের সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষকে জানাই সাধুবাদ।
কিন্তু বড় দুঃখের বিষয়, বড় পরিতাপের বিষয়, যারা এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য, যারা এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য নিজের মাল, ধন, দৌলত, টাকা পয়সাকে বিসর্জন দিয়ে, নিজের বিবিকে বেওয়া করে, নিজের সন্তানকে এতিম করে, নিজের বুকের টাটকা রক্তকে ঢেলে দিয়ে ভারতবর্ষের মাটিকে রাঙিয়ে দিয়েছিলেন, তাদের নাম আজ বর্তমান ইতিহাসের পাতায় বিদ্যমান নেই। তাই আমি ওই সমস্ত বিতর্কিতকারী ঐতিহাসিকদেরকে বলতে চাই, আপনারা যতই এই সত্য ইতিহাসকে চেপে রাখতে চান না কেন, তা কোনোদিনই সম্ভব নয়, তা কোনোদিনই সম্ভব নয়, তা কোনোদিনই সম্ভব নয়। কেননা আজ থেকে 1450 বছর পূর্বে দো জাহানের বাদশা নবী রহমাতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ঘোষণা করে গেছেন, আল হাক্কু নূরু ওয়াল কুফরু বাতিল, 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 ওয়াল কুফরু যুলমা। অর্থাৎ হলো এই যে সত্য হলো উজ্জ্বল দিবালোকের ন্যায়, আর মিথ্যা হলো অন্ধকার অমামিষের ন্যায়। তাই মিথ্যা কোনো সময়, অন্ধকার কোনো সময় দিবালোককে গ্রাস করতে পারে না, কিন্তু দিবালোক অন্ধকারকে খুবই সহজে গ্রাস করে নেয়। তাই আপনারা যতই চেষ্টা করেন না কেন এই সত্য ইতিহাসকে মিথ্যা ইতিহাস দিয়ে ঢাকা দিতে, তা কোনোদিনই সম্ভব নয়। সত্য ইতিহাস একদিন না একদিন প্রকাশ পাবেই পাবে, প্রকাশ পাবেই পাবে ইনশাআল্লাহ। আমি এই চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, আর আমি এই চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি, যেমন ভাবে সাম্রাজ্যবাদী ব্রিটিশ শাসককে এই ভারতবর্ষ থেকে তাড়ানোর জন্য নিজেদের, আমাদের পূর্ববর্তী আলেম ওলামারা নিজেদের বুকের টাটকা রক্তকে ঢেলে দিয়ে ভারতবর্ষের মাটিকে রাঙিয়ে দিয়ে ফাঁসির মঞ্চে হাসতে হাসতে জীবন দিয়েছেন। আজও যদি তেমনই ভাবে কোনো অত্যাচারী জালেম শাসক উপস্থিত হয়, তাকে বিতাড়িত করতে আমরা নিজেদের বুকের টাটকা রক্তকে ঢেলে দিয়ে ভারতের মাটিকে রক্তাক্ত করে দেবো। তবুও কোনো জালেম শাসককে প্রশ্রয় দিচ্ছি না, প্রশ্রয় দিচ্ছি না, দেবো না, প্রশ্রয় দিচ্ছি না, দেবো না। কেননা गीदड़ की 100 साल की जिंदगी से शेर की एक दिन की जिंदगी बेहतर है। गीदड़ की 100 साल की जिंदगी से शेर की एक दिन की जिंदगी बेहतर है। তাই তো কবি নৃশংস চিত্রে ঘোষণা করছেন, রক্তে রাঙা ভারতবর্ষ আমাদেরই ভারতের, রক্ত দিয়ে গড়েছি মোরা ভারতের স্বাধীনতাকে। ইতিহাসের পাতায় মোরা পেলাম না কো ঠাঁই, তারাই হলো সেরা নায়ক যাদের কোনো গন্ধ নাই। পেলে কলম বুঝিয়ে দিতাম সত্য ইতিহাস কারে কয়। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।